জাতীয়তাবাদী ছাত্রদল, আমি ষোলো তারিখ থেকে ছয় তারিখ পাঁচ তারিখ পর্যন্ত আমি প্রতিদিন রামপুরা বাড্ডা এলাকায় আন্দোলন সংগ্রাম করেছি। আমার পাশে আমার অসংখ্য সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আমরা একদিনের জন্য বলিনি যে আমাদের এই জুলাই আগস্ট আন্দোলনের ক্রেডিট নিয়ে রাজপথে চলতে হবে। আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে বৃহৎ যে কয়টা রাজনৈতিক দল আছে, উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের বিরুদ্ধে দেশে বিদ্রোহ হয়েছে, বিপ্লব হয়েছে। উনিশশো নব্বই সালে জাতীয় পার্টির বিরুদ্ধে দেশে বিদ্রোহ হয়েছে, বিপ্লব হয়েছে। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগের বিরুদ্ধে এই দেশে বিদ্রোহ হয়েছে এবং বিপ্লব হয়েছে। কিন্তু বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যাদের বিরুদ্ধে এই বাংলাদেশে কখনো এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে যে দেশে মানুষ ভোটের অধিকার, মানুষের ভোটের অধিকার যদি স্থিতিশীল থাকে, তাহলে সেই ধরনের কোনো প্রেক্ষাপট কখনো তৈরি হয় না। পাঁচ তারিখ পরবর্তী এখানে অনেক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা পাঁচ তারিখ পরবর্তী সময় আমরা প্রথম দেখলাম শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, সেই মর্মে একটা আন্দোলন হলো।